আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি মহান আল্লাহ পাকের ইচ্ছে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু খুব ভালো আছি। সকালের নাস্তায় কী খাবো সেটা কিন্তু রাতেই ভেবে রাখি, নয়তোবা সকালবেলা ঘুম থেকে উঠে সেটা ভাবতে ভাবতে অর্ধেক বেলা চলে যায়। তারপরে নাস্তা খাই ঠিকই, আসলে সে খাওয়ার কোনো তৃপ্তি থাকে না। তো সকালবেলা পিঠা করব সেজন্য রাতেই গোলাটা গুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেন সকালে উঠে ফজরের নামাজ পড়ে ঝটপট বানিয়ে নিতে পারি। এবং এই পিঠাটা আমার মেয়েরও খুব পছন্দ। রমজানের আগে গুড়ের অর্ডার দিয়ে রেখেছিলাম বেশি করে, যেন সারা বছর সেটাকে রেখে রেখে খাওয়া যায়, যেহেতু Sayema খুবই পছন্দ করে এটা। তো আজকে কিন্তু সেটাই আমি বানাতে নিয়েছি। কিছুটা গুড় কিন্তু পাশে গরম পানিতে বসিয়ে দিয়েছি এবং সাজ দেখে বোঝা যাচ্ছে যে আমি সাজের পিঠা বানাচ্ছি অথবা চিতই পিঠা। এটা এক একজন এক একটা নাম দেয়। সে যাই হোক, আজকে সকালের নাস্তা কিন্তু এটাই থাকছে। এবং নাস্তার ফাঁকে আমি আপনাদেরকে একটা অনুরোধ করে নিচ্ছি, এখন পর্যন্ত আমার ভিডিওতে যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আপনার কাছে আমার ভিডিওর কথা বা কাজ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দিয়ে দিতে পারেন এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং video দেখতে দেখতে যদি আমার ভিডিওর কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই মতামত করে জানাতে পারেন। যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, তো এক রকমের নাস্তা কখনোই এক টানা টানা হয় না, বিভিন্ন রকমের নাস্তা সকালবেলা থাকে। সেটা হতে পারে চাল ডাল দিয়ে খিচুড়ি অথবা রুটি অথবা বাইরের যে পাউরুটি থাকে সেটা দিয়ে যে কোনো একটা নাস্তা বিভিন্ন রকমের। এবং বাচ্চাদের থেকে আমি একটু বেশি ঝামেলা করি খাবার নিয়ে, যেটা তো আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে সকালে খেতে পছন্দ করি, সেই সঙ্গে ওদেরকেও সেই খাবারের সঙ্গে অভ্যস্ত করি যাতে ওদেরও খাবার খেতে ভালো লাগে বা সকালে বিভিন্ন রকমের খাবারের সঙ্গে ওরা অভ্যস্ত হয়ে যায়। খাবার কিন্তু খেতে বসে গেছে এবং মেয়ে আমাকে বলছিল, মা আমাকে একটু কিন্তু বেশি করে দেবে। সে যাই হোক, আজকে কিন্তু রান্না নেই, এটাই হচ্ছে মূল বিষয়। তো রান্না না থাকলে কিন্তু আমরা কি করি, রান্না থাকলে তো মেয়েরা ঘরে বসে কী বার করি, শুয়ে বসেই তো দিন কাটে, তাই না? তো রান্না যেদিন না থাকে সেদিন তো কোনো কথাই নেই, সেদিন তো আসলে আমাদের দিন হামাগুড়ি দিয়ে কাটে। তো কীরকম হামাগুড়ি দিয়ে কাটে তার কিছুটা অংশ আমি আমার আজকের ভিডিওতে ভাবছি শেয়ার করব। কাপড়গুলো মেশিনে দিতে গিয়ে দেখছি যে মেশিনটা একটু নোংরা হয়ে গেছে। ওই যে আজকাল করতে করতে আর করাই হয় না ছোটোখাটো কাজ, বড় বড় কাজের ভিড়ে এসব ছোটো ছোটো কাজ পড়ে থাকে। তো সেজন্য আগে ওইটাকে পরিষ্কার করে তারপরে মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছি। যতক্ষণে কাপড়টা হয়ে যাবে ততক্ষণে কিন্তু আমার অন্যান্য কাজগুলো হয়ে যাবে। আর এই যে আম্মা যান পড়তে বসে গেছেন, তাকে পড়তে বসিয়ে দিয়েছি। তার ফার্স্ট সেমিস্টার পরীক্ষা চলছে, একটু চাপের ভিতরে আছে বেচারা, পড়ার পড়া, সে সঙ্গে আমার ছোট ছেলের তাণ্ডবও চলছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে আসলে একজন মা সে কিন্তু জানে তার সংসারের প্রতিটা জিনিস, সে সন্তান হোক কাজ হোক কীভাবে হ্যান্ডেল করতে হবে, এটা একজন মা খুব ভালো করেই জানেন। ঘর প্রতিদিন মোছার সময় হয় না, আর মোছার প্রয়োজনও হয় না।
একদিন ভালো করে মুছি, তারপরে দুদিন ভালোভাবে ঝাড় দিয়ে যে সামনের ম্যাটটা খুব সুন্দরভাবে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে পুরোটা রুম আমি ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। এর আগের দিন রুমটা মুছে নিয়েছি, তো যে কারণে আর দুদিনে না মুছলেও হবে। আর আমার বাচ্চারা আসলে ওরকমভাবে ঘর নোংরা করে না। সংসার হচ্ছে একটি মায়ার জায়গা। সংসার করতে করতে কখন যে সংসারের মায়ায় পড়ে যাই নিজেও আসলে বুঝতে পারি না। এটা আসলে একদিনে হয় না। যখন একটা মানুষ প্রথম সংসার শুরু করে সে কিন্তু বুঝবে না। যখন দীর্ঘদিন তার সংসারের বয়স হয়ে যাবে, সে যতদিন যাবে সে এতটা সংসারের মায়ায় পড়ে যাবে যে নিজের থেকে সবথেকে বেশি সংসারের প্রতিটা জিনিসকে সে ভালোবাসবে। নিজে হয়তো নিজের যত্ন নিতে ভুলে গেলেও সংসারের প্রতিটা জিনিসপত্রের যত্ন নেয় কিন্তু তার কোনো ভুল হয় না। আমার এমনও হয় যে আমি সকালে নাস্তা হয়তো দেরিতে করছি, এই যে সব কিছু গুছাতে গুছাতে এরকমের। আর যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আসলে তাদের দেখবেন যে এমনিতেও তাদের প্রতি সপ্তাহে একটা রুটিনের ভিতরে থাকতে হয়, প্রতিদিনই কোনো না কোনো অংশ ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। একদিনে তো আর সম্ভব হয় না, একা হাতে কাজ করলে একটু ভাগ ভাগ করে কাজ করতে হয়। আর ইসলামেও আছে দেখবেন পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ। আপনি যখন সারাদিন কাজকর্ম করে একদম ক্লান্ত হয়ে আপনার রুমে ঢুকবেন, যদি আপনার সেই রুম আপনাকে শান্তি না দেয়, মানসিক প্রশান্তি না দেয়, তাহলে কিন্তু কোথাও শান্তি নেই। শুধু তাই না, পুরুষ লোকও দেখবেন যখন কাজকর্ম শেষ করে বাসায় আসে, তো তার যদি ঘর গুছানো পরিপাটি বা পরিষ্কার না থাকে, দেখবেন তার সেই অস্বস্তিটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবং একটা নারী হিসেবে যখন সেটা বুঝতে পারি তখন কিন্তু দেখবেন সেটা অনেক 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 লজ্জার। যদি ওরকম নোংরা কখনোই হয় না, আবার যে 100% পরিষ্কার রাখতে পারি তাও কিন্তু হয় না। যেহেতু বাচ্চারা আছে সব দিক ম্যানেজ করে, ওই যে নদীর একুল ভাঙে ওকুল গড়ে সেরকমের অবস্থা, একদিক পরিষ্কার করে তো অন্যদিক যেতে যেতে আবার হয়তো সেই সাইডটা নোংরা হয়ে যায়, এইভাবেই। তবে তো কখনো আলসামও করি না যে না হচ্ছে হোক, শুয়ে বসে কাটায়। আসলে চোখে সহ্য হয় না, যারা পরিষ্কার থাকে তারা আসলে তাদের চোখ এগুলো কখনোই সহ্য করতে পারে না। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।